চমকে উঠলেন জয়ের বাবা।
বিবাহিত মানে এইটুকু মেয়ের বিয়ে হয়ে গেছে? বড় মেয়ের আগে ছোট মেয়ের বিয়ে দিয়ে দিয়েছেন, নাকি মেয়েকে দিবেন না জন্য বাহানা তৈরি করছেন আতিক সাহেব?
আতিক সাহেব এবার নিজেও বেশ রেগে গেলেন। এত প্রশ্ন কেন করছেন লোকটা? সোজা কথাকে বেশি করে পেঁচাচ্ছেন এই লোক। তিনি থমথমে গলায় বললেন,
প্রথমত আপনি জেনে রাখুন, সে আমার ছেলের বউ, সেই সূত্রে মেয়েও বটে। আপনাকে কোনো বাহানা দেওয়ার প্রয়োজন আমার নেই। তো আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেলে আসতে পারেন আপনারা।
কথাগুলো বলে প্রজ্জ্বলের হাত ছেড়ে দিলেন আতিক সাহেব। এবার কিছু বললে তিনি কিছু করতে পারবেন না। প্রজ্জ্বল সামলে নিক বাকিটা, যা হবার হবে। কিন্তু প্রজ্জ্বল নড়ল না, ওভাবেই বসে থাকলো। কারণ প্রজ্জ্বলের বাবার যথাযথ উত্তর ওর পছন্দ হয়েছে। বাঁকা হেসে সোফায় দুদিকে হাত ছড়িয়ে আরাম করে বসল সে। তারপর স্বাভাবিক কণ্ঠে বলল,
বাবা, আপনাদের কি বললো কানে যায়নি? আসতে পারেন আপনারা। আর হ্যাঁ, অন্য কোথাও বউ খুঁজতে গিয়ে তার পরিবার সম্পর্কে ভালোভাবে জেনে নেবেন। আর হে ইউ, তুমি দৃষ্টি সংযত রাখো, নয়তো এর পরের বার অন্য কোথাও উত্তম মাধ্যম খেতে পারো।
প্রজ্জ্বল যে শান্ত কথায় বেশ শক্ত অপমান করলো তা বুঝতে বাকি নেই জয়ের। সে তৎক্ষণাৎ উঠে দাঁড়িয়ে বলল,
বাবা চলে এসো, এর শেষ দেখে ছাড়বো আমি।
জয় আর জয়ের ফ্যামিলি চলে গেছেন ইতিমধ্যে। ড্রয়িং রুমে নীরবতা চলছে এখন। এতক্ষণ যাকে নিয়ে এত কাহিনী, সেই হৃদিতা চুপটি করে দাঁড়িয়ে আছে নিপার পেছনে, দৃষ্টিতে কৌতূহল। ওর এমন ভাবসাব যেন কিছুই হয়নি।
উফ, এতক্ষণে আপদ বিদায় হলো, আরেকটু হলেই কী যে বিপদ হয়ে যেত। সুফিয়া, তোমার ছেলের উপর বিশ্বাস থাকলেও তার রাগের উপর বিন্দুমাত্র বিশ্বাস নেই আমার।
ওকে কেন দোষ দিচ্ছ? এমন কথাবার্তায় রেগে যাওয়াটা স্বাভাবিক। সুফিয়া আনাম স্বামীর কথায় প্রতিবাদ জানালেন। ওনার কাছে ছেলের রেগে যাওয়াটা স্বাভাবিক।
আচ্ছা বাবা, তোমার সামনে যদি তোমার বউকে কেউ বিয়ে করে নিয়ে যেতে চায়, তোমার কি রিয়াকশন হবে?
প্রজ্জ্বলের এমন অদ্ভুত যুক্তি দেখে শুকনো গলায় ভীষণ উঠে গেল আতিক সাহেবের। সুফিয়া তো চোখ বড় বড় করে তাকিয়ে আছেন। ছেলে তার এমন উদাহরণ দেবে কস্মিন কালেও তেনারা কল্পনা করেননি। ছেলের কথা দিন দিন লাগাম ছাড়া হয়ে যাচ্ছে, তা বুঝতে অসুবিধা হচ্ছে না। শেষ পর্যন্ত কিনা নিজের মাকে নিয়ে উদাহরণ। প্রজ্জ্বলের এমন কথা শুনে হঠাৎই চুপটি করে থাকা হৃদিতা হেসে উঠল। হাসতে হাসতে সে সামনে এসে সোফায় বসে পড়ল। সবার স্থির দৃষ্টি এখন হৃদিতার উপর, অথচ হৃদিতার হাসি থামার নাম নেই। সে অকপট না দেখে পেট চেপে ধরে হেসেই যাচ্ছে। তার হাসি থামার কোনো নাম নেই। প্রজ্জ্বল রেগে গেল আকস্মিক, হালকা উঁচু স্বরে বলল, তৎক্ষণাৎ হাসি থেমে গেল হৃদিতার।
রিদি।
ভরকানো দৃষ্টিতে তাকালো প্রজ্জ্বলের দিকে। প্রজ্জ্বলের চোখে মুখে রাগ স্পষ্ট। থতমত খেল হৃদিতা। সোফা থেকে পা নামিয়ে ঠিকঠাক হয়ে বসলো। কাচুমাচু করে এদিক ওদিক তাকাতে লাগলো। সুফিয়া আনাম ছেলের কাঁধে চাপড় মেরে বললেন,
মেয়েটাকে অযথা ধমকি দিচ্ছিস কেন? হুম? তোর কথাবার্তা দিন দিন যে বেছুট হয়ে যাচ্ছে সেদিকে খেয়াল রেখেছিস? শেষে কিনা আমাকে দিয়ে উদাহরণ দিলি। আর খবরদার, আমার ভাস্তিকে ভড়কাবি না।
হৃদিতা ফুপুর কথায় হাসতে গিয়েও পারল না। নিচু চোখে প্রজ্জ্বলকে দেখে থেমে গেল। প্রজ্জ্বলের চোখের চাহনিতে স্পষ্ট করে বলছে, তোকে তো পরে দেখে নিব রিদি। শুকনো ঢোক গিলল হৃদিতা, হাত কচলিয়ে অন্যদিকে তাকালো।
প্রজ্জ্বল, তুই শেষে কিনা তোর মায়ের উদাহরণ দিলি? এই বয়সে তোর মাকে কে পছন্দ করবে বলতো?
আতিক সাহেব সুফিয়া আনামকে কথাগুলো ব্যঙ্গ করে বলে হেসে উঠলেন। তার হাসি দেখে বাকি সবাই হেসে উঠল, শুধু সুফিয়া হাসলেন না। তিনি কটমট চোখে তাকিয়ে থাকলেন আতিক সাহেবের দিকে। থেমে গেল আতিক সাহেবের হাসি।
তিনি যে ভুল জায়গায় ঢিল ছুঁড়েছেন তা এখন বোধগম্য হচ্ছে। নড়ে চড়ে বসলেন তিনি। পরিবেশ স্বাভাবিক করতে প্রজ্জ্বলের উদ্দেশ্যে বললেন,
এবার কিন্তু তোর মামুর সাথে কথা বলে নেওয়া জরুরি। আবার অন্য কেউ হৃদিতাকে বউ করে নিয়ে যাওয়ার প্রস্তাব আনার আগে তোর মামাকে সব জানিয়ে ওকে আমাদের ঘরে বউ করে আনবো।
আতিক সাহেবের কথা শুনে হঠাৎই লজ্জা পেল হৃদিতা। চোখ নামিয়ে হাতের মুঠোয় ধরে রাখা ওড়নাটা পেঁচাতে লাগলো। তবে প্রজ্জ্বল স্বাভাবিক। সে একবার হৃদিতার দিকে তাকিয়ে তার বাবার উদ্দেশ্য বলল।
বাবা, আমি কিছু কথা বলতে চাই, খুব দরকারি।
আতিক সাহেব একটু চমকালেন, ভ্রু কুঞ্চিত করে প্রজ্জ্বলকে বললেন।
এই মুহূর্তে তোরা হৃদিতার কথা ছাড়া আর কি গুরুত্বপূর্ণ কথা থাকতে পারে?
আছে বাবা, অনেক গুরুত্বপূর্ণ কথা।
প্রজ্জ্বল কাট কাট গলায় উত্তর দিল। প্রজ্জ্বলের কথায় নিপা আড়মোড়া ভেঙে উঠে দাঁড়ালো। পা বাড়িয়ে ঘরে যেতে নিলেই প্রজ্জ্বল আটকে দিয়ে বলল।
তুই কোথায় যাচ্ছিস? এখানে চুপ করে বসে থাক।
নিপা বসলো না, তবে প্রজ্জ্বলের কথা শুনে দাঁড়িয়ে থাকলো ঘরে না গিয়ে। সুফিয়া বললেন।
কি হয়েছে রে প্রজ্জ্বল, নিপাকে আটকালি কেন?
ওকে নিয়েই তো গুরুত্বপূর্ণ কথা, ও না থাকলে হয়?
অত ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সরাসরি বল কি বলবি।
নিপা একটা ছেলেকে ভালোবাসে বাবা, নাম রাতুল। সে আমাদের ভার্সিটির সিনিয়র ছিল। পড়াশোনা শেষ করে এখন ভালো জব করছে। আমি রাতুল ভাইয়াকে ভালোভাবেই চিনি, অনেক ভদ্র একটা ছেলে, নিপাকে ভালো রাখবে। আমার যতটুকু বলার বলেছি, বাকিটা তোমার ইচ্ছার উপর নির্ভর করছে।
হালকা থমকালেন আতিক সাহেব। মেয়ে তার এত বড় কথা লুকিয়েছে, এইটা বুঝতে অসুবিধা হচ্ছে তার। তবে তিনি দ্বিমত পোষণ করলেন না, গম্ভীর কণ্ঠে বললেন।
আমার মেয়ের সিদ্ধান্ত আমার কাছে সবথেকে আগে, তবে ছেলের ব্যাপারে আমিও জানতে চাই। তার পরিবারকে নিয়ে কয়েকদিনের ভিতরে আসতে বলো, আমি কথা বলতে চাই তাদের সাথে।
কথাগুলো বলে ঘরে চলে গেলেন আতিক সাহেব। মেয়ের এত বড় লুকিয়ে রাখা কথায় তিনি একটু অভিমান করেছেন। সুফিয়া আনাম বললেন।
আগে বললি না কেন নিপা? তাহলে পাত্রপক্ষের এত কাহিনী দেখতে হতো না। অযথা আমার ঘরের বউকে নিয়ে টানাটানি হলো। তুই রাজি না হলে তোকে কি আমরা জোর করতাম ওদের সামনে বসতে?
নিপা অনুতপ্ত চোখে মায়ের দিকে তাকালো, তারপর বলল।
মা, আমি ভয় পেয়ে গিয়েছিলাম যদি বাবা আমার কথায় কষ্ট পেত। আচ্ছা বাদ দে, যা হবার হয়েছে। চল তো আমার সাথে, তোর দিদুনের কিছু গয়না রাখা আছে তোর জন্য, দেখবি চল।
সুফিয়া আনাম নিপাকে কথাগুলো বলে ঘরে চলে গেলেন। নিপা প্রজ্জ্বলের দিকে তাকিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করলো। প্রজ্জ্বল মুচকি হেসে বোনকে আশ্বস্ত করলো, বাকি সবকিছু ঠিক হয়ে যাবে জলদি। নিপাও হালকা হেসে মায়ের পেছনে হাঁটা দিল। ড্রয়িং রুমে এখন হৃদিতা আর প্রজ্জ্বল। হৃদিতা হা করে তখন থেকে প্রজ্জ্বলকে দেখে যাচ্ছে। কত সহজে ব্যাপারটাকে সামলে নিল প্রজ্জ্বল, সত্যি মুগ্ধকর।
তখন হাসছিলেন কেন ম্যাডাম?
হঠাৎ প্রজ্জ্বলের কণ্ঠ খুব কাছ থেকে শুনে চমকে উঠল হৃদিতা। নিজের উপর প্রজ্জ্বলকে ঝুঁকে থাকতে দেখে গুটিয়ে সোফার সাথে লেগে গেল। প্রজ্জ্বলকে দেখতে দেখতে কখন সে সামনে চলে এসেছে খেয়ালই নেই।
খুব হাসি পাচ্ছিল না আমাকে পুড়তে দেখে?
হৃদিতা অসহায় চোখে তাকালো প্রজ্জ্বলের দিকে। কি এমন করে ফেললো? প্রজ্জ্বল আবারও বলল।
খুব মজা পাচ্ছিলি তাই না? খুব হাসি পাচ্ছিল আমার হৃদয় স্পন্দন থেমে যেতে দেখে?
হৃদিতা ভয়ে ভয়ে বলল, আমি কি কি করলাম?
তুই তো সব করিস, আমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিস। তোর দিকে অন্য কেউ তাকালেই আমার হৃদস্পন্দন থেমে যায়। কেন তাকাবে তোর দিকে? ইচ্ছে তো করছিল ওই ছেলের চোখ দুটো তুলে নিতে।
হৃদিতার ঘাড়ের দুদিকে হাত রেখে কাটকাট গলায় বলল প্রজ্জ্বল। আমি কিভাবে জানবো ওই ছেলে আপুর দিকে তাকানোর বদলে আমার দিকে তাকাচ্ছেন? ছেলের যে চোখে সমস্যা আপনি তো আগে বলেননি, টেরা ছেলেকে ধরে এনেছেন? হৃদিতার কথা শুনে স্তব্ধ হলো প্রজ্জ্বল। অন্যদিকে মুখ ঘুরিয়ে হালকা হেসে ঘুরে আরো কিছুটা ঝুঁকে গেল হৃদিতার উপর। হৃদিতা আরো গুটিয়ে গেল, কাচুমাচু হয়ে বলল, আপনি দূরে সরুন তো। প্রজ্জ্বল তো ঘাড় তেরা, সে আরো কাছে চলে এলো। হৃদিতার এবার শ্বাস নেওয়া দায় হয়ে গেছে। হৃদিতাকে অন্য কেউ দেখলে যেমন প্রজ্জ্বলের হৃদস্পন্দন থেমে যায়, তেমনি প্রজ্জ্বলের কাছে আসাতে হৃদিতার হৃদস্পন্দন বেড়ে যায় কয়েক গুণ। আপনি একটু দূরে সরুন প্লিজ।
না সরলে ওকে দে।
আমি কিন্তু মেরে দিব এবার। আমি কিন্তু। প্রজ্জ্বল অধর ছুঁয়ে দিল হৃদিতার কপালে। মাঝপথে আটকে গেল হৃদিতার বাকি কথা। বিকেল গড়িয়েছে অনেকক্ষণ। হৃদিতা দুপুরে খেয়ে ঘুম দিয়েছিল। একটু আগেই উঠল সে। বালিশের পাশ থেকে ফোনটা নিয়ে চোখের সামনে ধরতেই ভীষণ অভিমান হলো ওর। প্রায় সপ্তাহখানিক হয়েছে প্রজ্জ্বলের সাথে কোনো যোগাযোগ নেই, একটা বারের জন্য কথা হয়নি। সে ভীষণ রকমের ব্যস্ত নিপার বিয়ে নিয়ে। প্রজ্জ্বলের বাবা রাজি হয়ে গেছেন নিপার সাথে রাতুলের বিয়েতে। হৃদিতা গিয়েছিল প্রজ্জ্বলের বাসায়, কিন্তু এই এক সপ্তাহে একটা বারের জন্য দেখা পাওয়া যায়নি তার। একটা বারের জন্য ফোন দেয়নি প্রজ্জ্বল। অনেকগুলো অভিমান নিয়ে হৃদিতা ফ্রেশ হতে চলে গেল। সে ঠিক করে নিয়েছে প্রজ্জ্বলের সাথে আর কথা টথা বলবে না সে। একটু পর ফ্রেশ হয়ে এসে আবারও হৃদিতা নিজের ফোনটা হাতে নিল। অবাধ্য মন তো অভিমান শুনতে নারাজ। ফোনের স্ক্রিনে প্রজ্জ্বলের লাস্ট এক সপ্তাহ আগের কল লিস্ট চোখে পড়তে রেগে গেল হৃদিতা। রাগের বশে ফোনটা ছুঁড়ে মারল বেডের ওপর। ফোন বেচারার কি দোষ? সে কি প্রজ্জ্বলকে নিষেধাজ্ঞা দিয়েছে ফোন না দিতে? নিচ থেকে কয়েকগুচ্ছ কথার রেশ আসতেই থমকে দাঁড়ালো হৃদিতা। নিচ থেকে কিছুটা উচ্চস্বরের কথাবার্তা স্পষ্ট ওর কানে আসছে। এ সময় আবার বাসায় কি হলো? হৃদিতা ওড়নাটা মাথায় তুলে দিয়ে তড়িঘড়ি বেরিয়ে গেল ঘর থেকে। পরনে বাসায় পরা ঢিলে প্লাজো আর গেঞ্জি। ড্রয়িং রুমের কাছাকাছি এসেই থমকে দাঁড়ালো হৃদিতা, কারণ ওর বাবার সামনের সোফায় জয় সহ জয়ের বাবা বসে আছেন। কিছু একটা নিয়ে জয়ের বাবা কথা বলছেন হৃদিতার বাবা ওসমানের সাথে। হৃদিতা দুপা পিছিয়ে গেল। এই জয়ের বাচ্চা এখানে কি করছে? বাবার কাছে বিয়ের কথা বলতে আসেনি তো? এবার কি হবে?
শেষ বিকেল এখনো ফুরোয়নি। ধরণীর আনাচে কানাচে লালচে রোদ্দুর কিরণ ছড়িয়েছে। শুভ্র আকাশ মেঘময়। কাশফুলের কোমল বরণের মেঘমালায় পাখির মতো ডানা মেলেছে সম্পূর্ণ আকাশে। উড়ে চলেছে নাম না জানা দিগন্তে। জানালার পর্দা হাতে মুঠোয় আঁকড়ে ধরে জানালা ঘেঁষে মেঘময়ূরীর ছুটে চলা দেখছে হৃদিতা। মনে মনে সে চিঠি লিখে উড়ন্ত মেঘ নীলিমাকে দিয়ে দিয়েছে। প্রাপক প্রজ্জ্বল। হৃদিতাকে রেডি হতে বলেছে ওর বাবা। সেজেগুজে বসতে হবে জয়ের সামনে।
হৃদিতা মন থেকে শক্ত হলেও প্রজ্জ্বলের সামনে তুলো। কিছুতেই সে সাহস করে প্রজ্জ্বলকে ফোন করতে পারেনি, বলতে পারেনি জয়ের এ বাড়িতে আসার ব্যাপারটা। প্রজ্জ্বল জানতে পারলে নিশ্চিত কোনো কাহিনী হয়ে যাবে। এসে যদি কোনো ঝামেলা বাঁধিয়ে বসে তখন? হৃদিতা কিছুতেই চাচ্ছে না ওর বাবাকে বাইরের লোকের সামনে ছোট করতে।
আর না পারছে সেজেগুজে জয়ের সামনে বসতে। আয় হৃদিতা, তুই এখনো তৈরি হোসনি? তোর বাবা তাড়া লাগিয়েছে সেই কখন।
কটাক্ষ কণ্ঠে কথাগুলো বলে দ্রুত পায়ে হৃদিতার ঘরে ঢুকলেন হৃদিতার মা শেফা। বেডের উপর স্ত্রী করা শাড়ির ভাঁজ অনড় অবস্থায় দেখে মুহূর্তেই মন মেজাজ বিষিয়ে উঠল তার। কাট কাট গলায় বললেন,
নিচে পাত্রপক্ষ বসে আছে। কিসের কাহিনী শুরু করেছিস? তোর বাবা এমন তাড়া শুরু করেছে, পারলে আমাকেই সাজিয়ে গুছিয়ে ওদের সামনে বসিয়ে দেয়। চটপট রেডি হয়ে নে, তোর বাবার আর কান ছালাপালা করা কথা সহ্য হচ্ছে না আমার।
আম্মু! মেয়ের অর্ধভাঙা কণ্ঠের আওয়াজ শুনে সেদিকে তাকালেন শেফা। হাতের উপর মেলে ধরা শাড়িটা বেডের উপর রেখে দিলেন। হৃদিতার ফোলা ফোলা অশ্রুসিক্ত চোখ জোড়া দৃষ্টি এড়াবে না যে কারো। হৃদিতার এমন বিধ্বস্ত অবস্থা দেখে শেফা থমকে গেলেন। মেয়ে তো তার এত সহজে ভেঙে পড়ার মতো নয়। আস্তে ধীরে পা ফেলে হৃদিতার কাছে গিয়ে দাঁড়ালেন শেফা। স্নেহ মিশ্রিত হাতের স্পর্শে হৃদিতার দুকাঁধে হাত রেখে সামনে ঘুরিয়ে নিতেই ফুঁপিয়ে উঠল সে। মায়ের মমতাময়ী চাহনিতে কান্নার বাঁধ ভেঙে গেল তার। আম্মু, আমি নিচে যাব না, কিছুতেই যাব না। তুমি আব্বুকে বুঝিয়ে বলো না একটু, আমি নিচে যাব না। মেয়ের আবেগঘন কথায় মুচকি হাসলেন শেফা। দুহাতের তালুতে মেয়ের চোখের পানিটুকু মুছে দিয়ে বললেন,
আমি প্রজ্জ্বলকে ফোন করে দিয়েছি, ও আসছে, সামলে নেবে সবকিছু, তুই চিন্তা করিস না, তোকে যেতে হবে না নিচে, পাগলি একটা।
মায়ের ভরসাপূর্ণ কথায় আশ্বস্ত হওয়ার বদলে ভড়কে গেল হৃদিতা। ভয় মিশ্রিত কণ্ঠে বলল, আম্মু তুমি কেন জানিয়েছো প্রজ্জ্বল ভাইয়াকে? এখন কি হবে? ভাইয়া এসে যদি কোনো অঘটন ঘটিয়ে ফেলে, বাবার সামনে জয়কে মেরে বসে, তখন তো বাবা সব জেনে যাবে। আম্মু কেন বলেছ তুমি? এক হাত কোমরে রেখে অন্য হাতের দু আঙুল কপালে চেপে চিন্তিত হৃদিতা ঘরের এদিক ওদিক পায়চারি করতে লাগলো। এবার কি হবে তা নিয়ে সন্দিহান সে। টেনশনে মাথা ফেটে যাচ্ছে ওর। একই ঘটনার পুনরাবৃত্তি হতে চলেছে আবারও। মেয়ের অস্থিরতা দেখে শেফা বললেন,
এত চিন্তা করতে হবে না তোকে, চুপ করে ঘরে বসে থাক। প্রজ্জ্বলকে না জানালে ওই ছেলের সামনে তোকে বসতে হতো, তখন কি খুব ভালো হতো যেতি তুই ওই ছেলের সামনে?
কিন্তু।
কোনো কিন্তু নয়, কিছু হবে না, চিন্তা করিস না একদম।
মেয়ের গালে হাত রেখে মেয়েকে আশ্বস্ত করে ঘর থেকে বেরিয়ে গেলেন শেফা। কিন্তু হৃদিতার টেনশন বিন্দুমাত্র কমল না। মাথা চেপে ধরে বসে পড়ল বেডে। আগের বারের ঘটনা যদি এবারেও হয় তাহলে এবার কি করবেন প্রজ্জ্বল ভাই?
ভাইয়া, এটা কিন্তু তুই ঠিক করিসনি। প্রজ্জ্বল বিকেলে বাড়ি না আসলে তো কিছুই জানতাম না। ওসমান বলল, আপা দেখো, আমি নিপার ব্যাপারটা জানতাম না, নিপাকে দেখতে এসে ছেলে যে জয় তা কিন্তু আমি জানতাম না, পরে অবশ্য ওরাই বলছে সবটা। তাই বলে তুই রাজি হয়ে যাবি রিদিতার সাথে জয়ের বিয়েতে? ওরা প্রস্তাব আনলো আর তুই রাজি হয়ে গেলি, আমাদের জানানোর প্রয়োজন মনে করলি না?
ওসমান বলল, আমি তো রাজি হইনি আপা, শুধু বলেছি সিদ্ধান্ত পরে জানাবো। তোমাদের মতামতের গুরুত্ব আছে আমার কাছে, তাহলে না করে দেই বিয়েতে।
সুফিয়ার কথা শুনে ভ্রু কুঁচকে এলো ওসমান সাহেবের। তিনি দ্বিমত পোষণ করে বললেন।
ছেলে খারাপ কিসে আপা? ভালো জব করে, ফ্যামিলি ভালো, ছেলে দেখতে মাশাল্লাহ। নিপার বিয়েটা যখন ওখানে হয়নি, আর তাছাড়া প্রথম থেকেই যখন হৃদিতাকেই ওদের পছন্দ, তখন বিয়েটা দেওয়া যেতেই পারে।
সুফিয়া আনাম রেগে গেলেন। কাট কাট গলায় একমাত্র ছোট ভাইকে উদ্দেশ্য করে বললেন।
দেখ ভাইয়া, তুই যখন আমাদের মতামতের এতটাই গুরুত্ব দিস, তাহলে জয়ের সাথে বিয়েতে আমরা সম্মত নই।
কিন্তু কেন? আর জয়ের বাবা বললেন তোমরা নাকি হৃদিতাকে নিজের বাড়ির বউ মা বলে পরিচয় দিয়েছ, এইসব কি আপা?
সুফিয়া আনাম এবার একটু নড়ে চড়ে বসলেন। ভাইকে কি এবার সত্যিটা বলে দেওয়া উচিত?
মামু, হৃদিতা আর আমার বিয়েটা হয়ে গেছে।
ড্রয়িং রুমে ঢুকে সোফায় মায়ের পাশে বসতে বসতে কথাটা বলল প্রজ্জ্বল। সুফিয়া আনাম ছেলেকে দেখে একটু হাসলেন, ভরসাও পেলেন বেশ খানিকটা। এখন শুধু তার ছোট ভাইয়ের রিয়াকশন দেখা বাকি। ওসমান সাহেব চমকে গেলেন প্রজ্জ্বলের কথা শুনে, সন্দিহান কণ্ঠে প্রশ্ন করলেন।
মানে কি আপা? কি বলতে চাইছো প্রজ্জ্বল?
প্রজ্জ্বল বলল, মানে কিছু নেই, আইনিভাবে হৃদিতা আমার বউ, এক বছর আগে আমাদের বিয়েটা হয়ে গেছে।
সহ্যের সীমা অতিক্রম হয়ে গেল ওসমান সাহেবের। মুহূর্তে অপ্রতিরোধ্য রাগ জেগে ধরলেন তাকে। বসা থেকে উঠে দাঁড়িয়ে বললেন।
ফাইজলামের একটা লিমিট আছে প্রজ্জ্বল। কি যা তা বলছো, মাথা ঠিক আছে তোমার? কিসের বিয়ে? কবে হলো?
এক বছর আগে প্রজ্জ্বলের জন্মদিনে হৃদিতার সাথে বিয়ে হয়েছে ওর।
সোজাসাপটাভাবে উত্তর দিলেন সুফিয়া। সাংঘাতিক রেগে গেলেন ওসমান সাহেব। শক্ত কণ্ঠে বললেন।
যে বিয়ে সম্পর্কে আমি অবগত নই সে বিয়ে আমি মানি না। কবে, কিভাবে, কোথায় প্রজ্জ্বল হৃদিতার বিয়ে হয়েছে সেটা জানতে চাই না আমি। জয়ের সাথে বিয়েটা হচ্ছে এটাই ফাইনাল। বিতর্কে যেতে চাচ্ছি না আপা।
মামু, তুমি কি প্রমাণ চাচ্ছ নাকি আইনি ব্যবস্থা?
রেগে গেলেন হৃদিতার বাবা।
প্রজ্জ্বল।
আমার ছেলে খারাপ কিসে ভাইয়া?
সুফিয়া আনাম আর ওসমান সাহেবের তর্কাতর্কি একসময় কঠিন রূপ নিল। দরজার বাইরে দাঁড়িয়ে হৃদিতা এতক্ষণ সবকিছু দেখছিল, সব কথা শুনেছে সে। জয়ের সাথে বিয়ে দেওয়ায় কথাটা শুনে ছলছল করে উঠল তার চোখ জোড়া। ততক্ষণে আর এক দফা গোলযোগ সৃষ্টি হয়েছে ড্রয়িং রুমে। এবার কি হৃদিতা আলাদা হয়ে যাবে প্রজ্জ্বলের থেকে? কালো মেঘের দল নেই বিস্তর আকাশে, শুধু শুভ্র মেঘের আধিপত্য সেই সকাল থেকে। বড় একটা গোলাকৃতির চাঁদ উঠেছে শুভ্র নীলিমার মধ্যখানে। সোনালী বর্ণের আলো ছড়িয়েছে ধরণীতে। নিজের ঘরের মেঝের ঠিক মাঝখান বরাবর হাত পা ছড়িয়ে শুয়ে আছে হৃদিতা। ঘরের ড্রিম লাইটের টিমটিমে আলো ছাপিয়ে বারান্দার দরজা দিয়ে চাঁদের এক ফালি কিরণ পড়েছে হৃদিতার মুখের উপর। ওর দৃষ্টি ঘুরপাক খাচ্ছে বারান্দায় লাগানো ছোট গোলাপ গাছগুলোর উপরে।